আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন আম, এই আমগুলো আমাদের বরিশালের না, এই আমগুলো পাঠানো হয়েছে রাজশাহী থেকে। রাজশাহীতে আমাদের একটা ভাইয়া থাকে, উনি প্রতি বছরই রাজশাহী থেকে আমাদের জন্য কেমিক্যাল মুক্ত, ফরমালিন মুক্ত, ফ্রেশ গাছ থেকে পাড়ানো আমগুলো পাঠায়। এবছরও পাঠাইছে। তো এই যে এক কার্টন না, সাথে আরও কয়েকটা কার্টন আম আছে। আমি আপনাদের এক কার্টন খুলে দেখালাম। এই যে কার্টনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো তো সবই আম, একটা নিচে রাখা হয়েছে নামার জন্য গাড়ি থেকে। আর এই আমগুলো আমি আজকে বিকেলে নিয়ে আসছি, এগুলো পাঠানো হয়েছে গাড়িতে করে। এই যে এই জায়গাটা যে দেখতেছেন, এই জায়গাটা অনেক সুন্দর। এই জায়গাটা হলো বরিশাল টু ঝালকাঠি যাওয়ার পথে, বরিশাল থেকে যারা ঝালকাঠি যাতায়াত করেন কিংবা ঝালকাঠি থেকে যারা বরিশাল যাতায়াত করেন, তারা এই জায়গাটা সবাই চিনবেন। এই জায়গাটা বিশেষ করে আমার কাছে খুবই ভালো লাগে। এই যে এখানে নৌ ক্যাম্প, তাছাড়া এই যে ব্রিজটা, এই যে আমাদের কালিজিরা ব্রিজ, এই যে নদীটার উপরে যে ব্রিজটা দেখতেছেন, এটা হলো কালিজিরা ব্রিজ। এই ব্রিজ থেকে মূলত ঝালকাঠি আসতে হয়, এই ব্রিজের উপর থেকেই। এই জায়গাটা খুবই সত্যিই ভালো বাস্তবে দেখতে। এই যে দেখতেছেন কতগুলো দোকান, এইখানে একটা আঙ্কেল খুবই মজার আচার বানায়। তো মাঝে মাঝে ওখানে আচার খেতে যাই আমরা, অনেক মাসই যাই। ওনার আগে আচার মাখাগুলো খুবই ভালো ছিল, এখন একটু টেস্ট কম হয়, যাই হোক তাও ভালো লাগে। এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এই নদীটা হলো কালিজিরা নদী। এখান থেকেই মূলত আমরা বরিশাল টু ঝালকাঠি, ঝালকাঠি টু বরিশাল। এই যে এখন আমরা বরিশালে ঢুকলাম, এখন থেকে বরিশাল শুরু।